আজকে আমার টপিক হলো পায়ের আঙুল সামনের দিকে বেঁকে বা মুড়ে যায় কেন। এই প্রবলেম বেশিরভাগ বয়স্ক লোকেদের মধ্যে দেখা যায়, তবে কিছু সংখ্যক ইয়াংদের মধ্যেও দেখা যায়। এক্ষেত্রে যেখানে বেন্ড হয়ে যায় সেখানে একটু ফুলে থাকে, লাল হয়ে যায় বা বেশ ব্যথা হয়। আবার অনেকের ক্ষেত্রে ঘায়ের মতো হয়ে যায়, আবার অনেকের এটা সহ্য হয়ে যায়, ব্যথা অতটা হয় না, কিন্তু বেঁকে থাকে। কিন্তু এখন কথা হলো এটা কেন হয়। এক নম্বর, সাধারণত দেখা যায় যে ডিফেক্টিভ জুতো পরলে এই ধরনের প্রবলেমগুলো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এমনটি দেখা যায়। যারা খুব টাইট শু পরে বা খুব হাই হিল পরে তাদের ক্ষেত্রে এই টাইপের প্রবলেম দেখা যায়। দ্বিতীয় হলো নার্ভ ড্যামেজ, যেটা ডায়াবেটিকের ফলে হতে পারে বা অতিরিক্ত মদ্যপান থেকেও হতে পারে। থার্ড, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ফলেও claw toes দেখা যায়। ফোর্থ, জেনেটিক ক্ষেত্রকেও কিছুটা দায়ী করা যেতে পারে। ফিফথ, স্ট্রোক পেশেন্টদের ক্ষেত্রে হতে পারে বা সেরিব্রাল পলসি ফলেও হতে পারে। কিন্তু এর ট্রিটমেন্ট বা এক্সারসাইজ কি? এর এক্সারসাইজগুলি হলো, প্রথম এক্সারসাইজ দেখাবো টো স্ট্রেচ। সেটা কিভাবে করছি দেখুন। এখানে আমি একটা রোলার নিয়ে নিয়েছি। রোলারের উপরে আমি পায়ের পাতাটাকে তুলে দিয়ে হিলটাকে একদম নামিয়ে দিয়েছি, ঝুলিয়ে রেখেছি। এতেই দেখা যাবে এই কাপ মাসেলে খুব স্ট্রেচ আসছে। এইভাবে খুব ইজিলি আমরা স্ট্রেচটা করে নিতে পারি। আপনাদের কাছে যদি রোলার না থাকে তাহলে কি আপনারা এটা করতে পারবেন না? খুব ইজিলি করতে পারবেন। সেটি হচ্ছে আপনারা দরজার কোনো চৌকাঠের উপরে উঠেও কিন্তু আপনারা এটা করতে পারবেন। জাস্ট হিলটাকে ঝুলিয়ে দিতে হবে, পায়ের পাতাটাকে উপরে রেখে হিলটাকে ঝুলিয়ে দিতে হবে। অথবা সিঁড়িতেও করতে পারেন। সিঁড়িতে সিঁড়ির উপরে দাঁড়িয়ে হিলটাকে ঝুলিয়ে দেবেন, তাহলেই কিন্তু আপনারা খুব ইজিলি করতে পারবেন। আর একটা আমি দেখিয়ে দিতে পারি যেটা খাটে বসে বসে আপনারা করতে পারবেন। সেটা কিভাবে দেখুন, আপনারা খাটে বসে এরকম একটা টাওয়েল হোক, গামছা হোক, ওড়না হোক, যা হোক একটা কাপড় নিয়ে আপনি পায়ের পাতায় এইভাবে টোয়ের সাথে এইভাবে লাগিয়ে এইবারে সামনের দিকে এইভাবে টানবেন। সামনের দিকে টানলেও এই কাপ মাসেলে স্ট্রেচ আসছে। খুব যেটা আপনাদের জন্য সুবিধে, আরামদায়ক মনে হবে, সুবিধাজনক মনে হবে, সেটি আপনারা করুন। সেকেন্ড হলো টো স্ট্রেচ। টো স্ট্রেচ কিভাবে করবেন? এক হলো আপনি পায়ের পাতাটাকে জাস্ট এইভাবে মুড়ে দিন উল্টো দিকে। কিভাবে করছি দেখুন, এই যে এইভাবে মুড়ে দিলেন, এইভাবে একরকম স্ট্রেচ হয়ে গেল। আর একটা হচ্ছে তার ঠিক অপোজিট, এইভাবে দাঁড়িয়ে পড়ুন।
ঠিক আছে? তাহলে দুদিকেই আমাদের স্ট্রেচ হয়ে গেল। নেক্সট এক্সারসাইজ হলো আঙুল মোড়া এবং খোলা। একটা হচ্ছে ফ্লেকশন এক্সারসাইজ আর একটা হচ্ছে এক্সটেনশন এক্সারসাইজ। সেটা কিভাবে? এই হাতের সাহায্য নেব, যেহেতু ওটা তখন মুড়ে যাবে তো করতে অসুবিধা হবে, তো হাতের সাহায্য নিয়ে এইভাবে মুড়ে দেবো, আবার এইভাবে খুলে দেব। তার মানে এইভাবে মুড়লাম, আবার এইভাবে খুললাম, এইভাবে মুড়লাম, আবার এইভাবে খুলে দিলাম, মানে এইভাবে, আবার এইভাবে মুড়ে দিলাম। ঠিক আছে? এইভাবে প্রতিটা এক্সারসাইজ হচ্ছে আপনি দশ বার করে করবেন। নেক্সট এটি করবেন, একটা রোলারের সাহায্যে আপনি এইভাবে পায়ের পাতাকে এইভাবে রোলিং করবেন, এইভাবে। এই এই রোলার যদি না থাকে তাহলে আপনারা জলের বোতল দিয়েও করতে পারেন। নেক্সট যেটি করবেন সেটি হচ্ছে এরকম একটা টাওয়েল দিয়ে, এটা ছোট টাওয়েলও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এইবারে টাওয়েলটাকে এইভাবে দেখুন আঙুল দিয়ে আমি টানছি, কেমন? এইভাবে এক্সারসাইজটি করে নেবেন। এটি বসে বা দাঁড়িয়ে যে কোনো ভাবে করতে পারেন, মানে চেয়ারে বসেও করতে পারেন বা আমি যে দাঁড়িয়ে করছি এভাবেও করতে পারেন। নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে claw toe স্প্লিন্ট। এটি মার্কেটে অ্যাভেলেবেল, আপনারা গেলেই কিনতে পারবেন। এটা কি করে আমি বলে দিচ্ছি, আমার কাছে নেই, অ্যাভেলেবেল নেই, ওর জন্য আমি দেখাতে পারছি না। ধরে নিন এটা যদি হাত পায়ের আঙুল হতো তাহলে কি হতো, আঙুলগুলো তো এরকম বেঁকে থাকছে, তখন কি হয় এখানে এই আঙুলগুলো সাথে একটা ব্যান্ডেজের মতন কিনতে পাওয়া যায়, সবগুলো একসাথে থাকে, তো আঙুলটাকে যতটা সম্ভব এভাবে স্ট্রেট করে রাখে। সেই জন্য ওটা মার্কেটে অ্যাভেলেবেল, এটার নাম বললেই বা অনলাইনে আপনারা দেখে নিতে পারেন। ওটা পরার প্রয়োজন হয় যদি পায়ের আঙুলগুলো বেশি মুড়ে থাকে। তবে এরকম সিচুয়েশন হয় কখনো কখনো যে পায়ের আঙুলগুলো এমন ভাবে বেঁকে গেছে যে কোনো কিছুতেই এক্সারসাইজে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কখনো কখনো সার্জারির প্রয়োজন হয়। সেটি অবশ্য ডাক্তারবাবু দেখেই আপনার আপনাদের অ্যাডভাইস করতে পারবে। তো কেমন লাগলো আমার এই ইনফরমেশন? যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক অবশ্যই দিন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।